ও দয়াল, এই রাস্তাতে কত লোক
পাশেই একটা পুকুর আছে। মাঘ মাইশা শীতের দিনে আমার পরস্থান মাছ মারতে বেশি পছন্দ করত। একদিন বড়শি নিয়ে গেছে, পুকুরে ফালাইছে, হঠাৎ করে পুকুরের মধ্যে বড়শি বাইজা গেছে। শীতে কাঁপতেছি, আমারে বলে মানিক বড়শি বাইজা গেছে, তাড়াতাড়ি নাম। আমি একটা গামছা পইরা দেরি করি নাই, বলার সাথে সাথে ওইখানে কি আছে আমি দেখারও চেষ্টা করি নাই, নাইমে গেছি। আমার জীবনে আমি গোলামি করছি বিধায় আমার পরস্থান দুইটা জিনিস বলছে, মানিক যে যত করে দয়ালের গোলামি সে তত পায় সেলামি, আর যে যত দয়াল বলে কান্দে সে পারের সম্বল ততটাই বান্ধে। গোলামির মধ্যে অনেক কিছু আছে। শাহপরানকে ডাক দিছে, শাহপরান আইসা মাথাটা নত করে দাঁড়াইছে। বাবা, গুরুর দরবারে আদবতার সহিত আপনার থাকতে হবে, বেয়াদবের কোনো স্থান গুরুর দরবারে নাই। মাথাটা নিচু করে শাহপরান দাঁড়ায় আছে। শাহজালাল বাবার দরবারে দুই একজন গেছেন না বাবা? শাহজালাল বাবার দরবারে দুইটা ড্যাগ আছে বড় বড়। একটা ড্যাগের মধ্যে তবারক পাক করবে, নিচে আগুন জ্বালায় দিছে, উপরে তেলগুলো আগুনের তাপে টকবক টকবক করে ফুটতেছে। আর শাহজালাল বাবা বলে, পরাণ আমি তোকে হুকুম করলাম, এই মুহূর্তে তুই এই করার মধ্যে ঝাঁপ দে। শাহজালাল বাবা হুকুম করার সাথে সাথে শাহপরান করার মধ্যে ঝাঁপ দিছে। একটা বারের জন্য চিন্তাও করে নেই আমি বাঁচবো কি মরবো। বাবা ঝাঁপ দেওয়ার সাথে সাথে গরম তেলের মধ্যে যদি কোনো মানুষ ঝাঁপ দেয় তার কি আর ঠিক থাকে কোনো কিছু? দেখে শাহপরানের একটা পশম পুড়ে নাই। বাকি ভক্তদেরকে বলতেছে, তোমরা কি বুঝতে পারছো কেন আমি শাহপরানকে এত বেশি ভালোবাসি? ডাক দিয়ে কাছে ডাকছে, বলতেছে, শাহপরান আমার হুকুম যেহেতু তুই রক্ষা করেছিস, চোখ দুইটা বন্ধ কর, বন্ধ করে একটু সামনের দিকে তাকা। বাবা খোলা চোখে চাইলে যা দেখা যায়, চোখ বন্ধ করলে তার চাইতে অনেক বেশি কিছু দেখা যায়। দেখা যায় না? 10 বছর আগে আপনার বাবা মরে গেছে, চোখ বন্ধ করে একটু খেয়াল করেন না বাবার চেহারাটা চোখের সামনে ভেসে আসবে।
চোখ বন্ধ করে যখন সামনের দিকে খেয়াল করেছে, শাহজালাল বাবা বলে, পরাণ কি দেখোস? কয় আমি আমার শাহজালাল বাবার চেহারা দেখি। কয় ডান দিকে তাক, কি দেখোস? কয় শাহজালাল। বাম দিকে দেখ, কি দেখোস? কয় শাহজালাল। পিছনের দিকে দেখ, কয় শাহজালাল। নিচের দিকে দেখ, কি দেখো শাহপরান? কয় আমি আমার শাহজালাল বাবারে ছাড়া আর কিছু দেখি না। কয় উপরের দিকে তাকা, কি দেখোস? কয় শাহজালাল। কয় এইবার তোর নিজের দিকে একবার তাকায় দেখ। নিজের দিকে তাকায় দেখে শাহপরানের চেহারাটা শাহজালাল বাবার চেহারা হয়ে গেছে। শাহজালাল বাবার চেহারা যখন হয়ে গেছে, তাদের ভাষা ছিল উর্দু, বলে হাম ভি শাহজালাল হো গায়া। বলতেছে শাহপরান রে, একবার যদি গুরুর দয়ায় সেফাতি দেহটা ছেড়ে যদি কেউ একবার গুরুর জাতের সাথে লয় হইতে পারে, তার আর জগতে কোনো কাজ নাই। শাহপরান, আমার এই হাতের লাঠি আশা, এই আশাটা আমি ছুঁড়ে মারলাম, 6.5 মাইল দূরে গিয়ে একটা পাহাড়ের মধ্যে পড়েছে। বলে যেখানে আমার হাতের লাঠি পড়েছে শাহপরান, ওইখানেই তোর মাজার হবে, রওজা হবে। শাহপরান বলে, বাবা আমি বুঝতে পারছি তোমার দয়া যেহেতু আমার প্রতি হয়েছে, আমার জগতে আর থাকা হবে না। ও বাজান, আমার শেষের একটা মিনতি তোমার চরণে রাখবা। বলতেছে কি মিনতি? কয়েকটা মিনতি, আমার এই দেহ থেকে প্রাণটা যখন চলে যাবে, আজরাইল যখন আমার প্রাণটা কেড়ে নিবে, আমার কোনো কিছু চাওয়ার নাই, আজরাইলের মধ্যে যেন আমি তোমার চেহারাটা দেখতে পাই। আজরাইল যেন আমার জানটা নিতে না পারে, তুমি যেন আমার জানটা কবজ করো। সেই দিন কেঁদে কেঁদে বলেছিল শাহপরান, আমার জানটা নিও নিজে আজরাইল হইয়া পরস্তান আমার জানটা নিও, তুমি নিজে আজরাইল হইয়া।
আমি সদাই থাকি পন্থ পানে আইয়া রে দয়াল আমারে মতিয়া আজ বেলে আমি সদাই থাকি পন্থ প্রাণে আয়া, ওরে আমি সদাই থাকি পন্থ প্রাণে আয়া রে।
একা মরে এই দূর দেশে ও দয়াল পাঠাইল কোন সায় ওরে,
ও দয়াল একা মরে এই দ্রুত
ও দয়াল পাঠাইল কোন সায় ওরে, তুমি রইলা বুকে পাষাণ দিয়া,
ওরে দয়াল তুমি রইলা বুকে পাষাণ দিয়া, আমি সদাই থাকি পন্থ পানে চাইয়া রে।
দয়াল আমারে
আমারে পদিয়া আসবে রে, আমি সদাই থাকি পন্থ প্রাণে চাইয়া, ওরে আমি সদাই থাকি পন্থ প্রাণে চাইয়া রে।
এই রাস্তাতে কত লোক পরস্পর ও বীর অত,
ও দয়াল এই রাস্তাতে কত লোক
ও দয়াল ও বীর অত, জিজ্ঞাস করি তোমায় না দেখিয়া,
পরশান রেজি গাছ করি তোমায় না দেখিয়া আমি সদাই থাকি
পন্থ পানে
আয়া রে
দয়াল
আমারে কদিয়া আসবে রে আমি সদাই থাকি পন্থ প্রাণে চায়া, ওরে আমি সদাই থাকি পন্থ প্রাণে চায়া রে।
ওরে এই অধীনের এই নিবেদন, ও দয়াল দা খাদিয়া বা আচাও জীবন রে।
দয়াল এই দিনের এই নিবেদন
ও দয়াল দা খাদিয়া বা আচাও জীবন রে। আমি মরি যেন তো যুগল চরণ পাইয়া,
পরতি মরি জানো তো যুগল চরণ পায়া আমি সদাই থাকি পন্থ প্রাণে চায়া রে।
যেন যুগল চরণ আমি সদা
দয়াল আমারে কদিয়া আসবে রে আমি সদাই থাকি পন্থ প্রাণে চায়া, ওরে আমি সদাই থাকি পন্থ প্রাণে চায়া রে।
ও দয়া তুমি মাইরা তুমি ধৈরা, ও দয়াল রাইলে না উইতে দিও
দয়াল তুমি মাইরা তুমি ধৈর
ও দয়াল রাইল রে না উইতে দিও রে, আমার জানটা নিও নিজে আজরাইল হইয়া, ওরে
আমার জানটা
নিও
নিজে আজরাইল হইয়া, আমি সদাই থাকি পন্থ প্রাণে আয়া রে। দয়াল আমারে কতিয়া আসবে রে, আমি সদাই থাকি
মন
প্রাণে আয়া রে।
তবির জানামাই তুমি মাইরা তুমি ধইরা পরশানা আজরাইল কেনা সুই পাদি রে।
ও দয়া
তুমি মাইরা তুমি ধৈর
ও দয়াল
কেন ওই পায়ে দিও রে।
আমারে তুমি মাইরা তুমি ধইরো
ও
ভান্ডারি আমায় আজরাইল কেনা সই পাদি রে। আমার জানটা নিও তুমি নিজে আজরাইল হইয়া পরস্তান আমার জানটা নিও, তুমি নিজে আজরাইল হইয়া
আরে আমি সদাই থাকি পথ পানে আয়া রে।
আমি সদাই থাকি।
দয়াল আমারে কাঁদিয়া আসবে রে, আমি সদা থাকি
পন্থ
পানে
আইয়া।
জগতে যার হারাইছে সেই তো জানে হারানোর কি জ্বালা। আজকে আবার পরস্তার যাইয়া করবে নে লুকাইলা বাজার, কতদিন হয় দেখি না রে,
কতদিন হয় দেখি না রে।
আমার সয়না জ্বালা পোড়া প্রাণে, কতদিন হয় দেখি না রে।
আমার সাইনা জ্বালা পোড়া প্রাণে, কতদিন হয় দেখি না রে।
আমার শিশু কালে
ভালোবাসা রে, আরে কেমনে
নেবু হইলা রইলা রে, হায়রে প্রেম কই কি রে হইল।
কইরা
আরে ও আমার পরপ্রাণ, হায়রে প্রেম কই কি রে হইল।
কালাম বাজান আমার নাই রে মাতা, নাই রে পিতা রে,
নাই রে রে মাতা, নাই রে পিতা রে,
ওরে আমার নাই
ওরে আমার নাই রে মাতা, নাই রে পিতা রে, আমার নাই রে
তোর ভাই রে, হায়রে প্রেম কই কি রে হইল।
ভাই
আরে ও আমার পরপ্রাণ, হায়রে প্রেম কই নাকি রে হইল।
দরদি আবার হারাইলে তা লাইসা নাই রে,
ওরে আমার
হারাইলে তো লাইসা রে
পরস্থান আমার হারাইলে লাইসা নাই রে। নাসির ভাই আমার বইলে না আইকান নয়া রে ভাই রে
কইরা
কি রে হইল। আরে আমার দরদি হায়রে প্রেম কই রাখি রে হই, আমার প্রেম কই রাখি রে হইল।
ওরে আমার সকলেরই সকল আছে আদেলে চা,
ওরে
সকলে
আছে
আছে রে
সকলেরই সকল আছে রে। পরস্তান রে আমার আছো তুমি রে হাই রে
কইরা
কি রে হইল। আরে আমার মাতাল রে হায়রে প্রেম কই রাখি রে হইল।
আমার এই ভাইটা সবাই কম বেশি দয়াল পরস্তান আমার বাপ বিয়ার ভালোবাসা পাইছে। আমার এই ফয়সাল ভাইটা সবচেয়ে অভাগা। আমার এই ভাইটা বাবা মায়ের আদর ভালোবাসা তেমন পাই নাই, অনেক ছোট কালি পাগলটা এতিম হয়েছে। আমার এই পাগলটার জন্য আপনারা সবাই দোয়া করবেন যেন পরস্তান সদয় হয় তার প্রতি।
জগতে ঘাটে কান্দাও, পথে কান্দাও রে,
ওই আমায় ঘাটে
পথে
কাদাও রে, ঘাটে
আমারে ঘাটে
পথে কাদাও রে,
আমায় ঘাটে কান্দা পথে কান্দাও রে, মাতালামাই কান্দাও দা, আরে তারে রে পরস্তান কান্দাও দা, আরে দারে রে হায় রে প্রেম।
প্রেম
কইরা কি
রে
হো,
আরে ও আমার পরচান হাইরে প্রেম কই রাখি রে
ও
ওরে সাধক দলিল বনে ব্যথা রে,
ও সাধক দো
দলিল দি মনের
ব্যথা রে,
সাধক দলিল বনে ব্যথা রে। রশিদ ভাই আবার বলবো তোমার সনে রে পরশান প্রেম কই।
কই রাখি রে
হো
আরে ও আমার দরদি হাইরে প্রেম কই রাখি রে
ওরে আমার শিশু কালে ভালো বাসারে মাকসুদাবা কেমনে ভুইলা রইলা রে পরশটান কেমনে ভুইলা রইলা রে হাই রে প্রেম কইরা জালা রে ও আরে ও আগা আমার পরশ চান হায় রে প্রেম, প্রেম কইরা কি জালা রে হইল।
কি হইল।